বহুদিন ধরে বহু ক্রোশ দূরে বহু ব্যয় করি বহু দেশ ঘুরে দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া ঘর হতে শুধু দুপা ফেলিয়া একটি ধানের শীষের উপর একটি শিশুর বিন্দু। আমরা আসলে অনেক টাকা অনেক সম্পদ ব্যয় করে অনেক দূর দেশে আমরা ভ্রমণ করতে যাই, কিন্তু আমার বাড়ির পাশে এত সুন্দর জায়গা আছে সেটা কখনো কি দেখা হয়েছে? এমন একটি জায়গা আমি আপনাদেরকে নিয়ে এসেছি, যেটা হলো সানসেট পয়েন্ট। আজকে আমি আছি আপনাদের সাথে Jamuna সানসেট পয়েন্ট। এই Jamuna সানসেটের পয়েন্ট একটা নতুন একটা ভিউ নিয়ে আপনাদের সামনে এসেছি। এই যে জায়গাটা আপনাদেরকে দেখানো হচ্ছে, একেবারে এটা Jamuna ফুড ভিলেজ, একেবারে নতুন একটা রেস্টুরেন্ট এখানে হচ্ছে। এই রেস্টুরেন্টের পাশে আরেকটা রেস্টুরেন্ট রয়েছে, আপনারা জানেন ঢাকা তারাকান্দি মহাসড়কের পাশেই একেবারে Jamuna নদীর কূল ঘেঁষেই অবস্থিত আমাদের এই সুন্দর এই পর্যটন কেন্দ্র বা এই বিনোদন নগরী। আমি আপনাদেরকে আসলে দেখাতে চাচ্ছিলাম অত্যন্ত সুন্দর এই জায়গাটা। আসলে এই যে সানসেট পয়েন্টের যে Jamuna ফুড ভিলেজ সেটা নির্মিত হচ্ছে, তার উপরে এখন আমি আছি। আমি এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই জায়গা থেকে আপনি অনেক সুন্দরভাবে এই প্রকৃতিকে এবং এই সুন্দর জায়গাটাকে উপভোগ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো সানসেট পয়েন্ট, এটাকে আমরা মূলত সানসেট পয়েন্ট বলে থাকি। খুবই সুন্দর একটি জায়গা এবং মনোরম এবং প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই জায়গাটা আপনার মনকে প্রাণকে জুড়িয়ে দিবে। আমি আপনাদেরকে এখন এই যে সানসেট পয়েন্টের পাশে Jamuna ফুড ভিলেজের যেখানে নির্মিত হয়েছে জায়গাটাতে দাঁড়িয়ে আছি। আমি আপনাদেরকে এখন আমি সাগর দেখাবো। আসলে এটা সাগর বললে ভুল হবে, এটা সাগরের চেয়ে অনেক সুন্দর। আপনারা জানেন যে কুয়াকাটা দেখেছেন, কিন্তু কুয়াকাটার চেয়ে অনেক সুন্দর একটি জায়গা আমাদের এই Jamuna সানসেট পয়েন্ট। আপনারা কিভাবে আসবেন? আপনারা খুব সহজে এখানে মোটরসাইকেল করে, ইজি বাইক করে, কারে করে অথবা সিএনজি যে কোনো বাহনের মাধ্যমে আপনারা এখানে চলে আসতে পারেন। এই জায়গাটার অবস্থান আমি বলে দিচ্ছি, এটা হলো বাংলাদেশের জামালপুরের জেলার সরিষাবাড়ী থানার পিংনা ইউনিয়নের রাধানগর গ্রাম। আপনারা জানেন আমাদের পাশে যে থানাগুলো রয়েছে গোপালপুর, ভুয়াপুর, মধুপুর, ধনবাড়ি, ঘাটাইল এবং সরিষাবাড়ী যে থানা, এই থানাগুলোর একটি অন্যতম পিকনিকের জন্য, বিনোদনের জন্য উত্তম একটি জায়গা হলো এই সানসেট পয়েন্ট। আপনারা জানেন প্রত্যেক শুক্রবার এখানে অসংখ্য মানুষ আসে। এখানের জন্যই এখানে এখন সুন্দর করে বিনোদন পার্ক নির্মাণ করা হচ্ছে এবং এখানে বসে আপনার Jamuna নদীর অসাধারণ দৃশ্যকে অবলম্বন করতে পারবেন। এই জন্য নির্মিত হচ্ছে Jamuna ফুড ভিলেজ। পাশে রয়েছে আরেকটা ফুড কর্নার। আর সব মিলে আসলে জায়গাটা অত্যন্ত সুন্দর এবং একেবারে ঘোরার জন্য একেবারে পারফেক্ট একটি জায়গা। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।